jagaddhatri র মেকআপ রুমে আজকে আমরা চলে এসেছি, আর এই মুহূর্তে কিন্তু মেকআপ রুমে প্রবেশ করেই আমার সঙ্গে দেখা হয়ে গেছে তোমাদের প্রিয় মেহেন্দির, মানে ঋতুদি। কেমন আছো আগে বলো?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
খুব ভালো আছি, অনেকদিন পরে দেখা হয়েছে যেহেতু আরও ভালো লাগছে। আর তোমার হাতে দেখতে পাচ্ছি তোমার সুন্দর ফোনটাও রয়েছে। তুমি কি রেডি? মানে তুমি কি বুঝতে পারছো যে আজকে কি হতে চলেছে তোমার সাথে?
ফোন নিয়ে কি হতে চলেছে?
হোয়াটস ইন your phone আমরা জানবো, তোমার ফোনে ঠিক কি কি আছে সেই সিক্রেট আজকে আমরা আউট করতে চলেছি।
পার্সোনাল জিনিস, ও মা।
Let's see কি আছে।
আচ্ছা চলো, ঠিক আছে চলো।
ওকে, মানে ওয়ালপেপার কি আছে? আমরা ওয়ালপেপার দিয়ে শুরু করি, ফোনের ওয়ালপেপার।
ফার্স্টে খুললেই চেরি ব্লসম, যেটা পিঙ্ক কালার। আমি পিঙ্ক জিনিস বা ফেমিনাইন জিনিস বা একটু গার্লি টাইপের জিনিস খুব ভালোবাসি, তো যার জন্যই চেরি ব্লসমের একটা ভীষণ সুন্দর একটা ছবি আমার সবসময় ওয়ালপেপারে থাকে।
বাহ, খুব সুন্দর, কিন্তু এটা একটা অন্যরকম একটা আনসার পাওয়া গেল। কারণ এখন দেখবি সব মানে যারা মেয়েরা তাদের মধ্যে একটা ম্যাসকুলিন ব্যাপার বা ব্ল্যাক কালার বা এরকম একটা জিনিস।
ইয়েস, হ্যাঁ, অনেক মেয়েরাই বেশ টমবয় সাজতে ভালোবাসে, আমার ভালোও লাগে, বেশ সুন্দর করে সাজে তারা।
হুম হুম হুম
বাট সামহাও কেন জানি না, মানে আমি ছোটোবেলা থেকে না ভীষণ ফেয়ারি টেল, বারবি, তারপর পিঙ্ক, মানে অনেকে বলে মেয়েই যদি হয়েছে পিঙ্কই পরবে, ব্লু কেন পরবে না, লাইক that, এরকম আমি সব কালারই পরতে খুবই ভালোবাসি। বাট কেন জানি না মানে মেয়েদের জিনিসগুলোতে আমার খুব একটা অ্যাট্রাকশন। মানে তোমরা কেউ যদি আমার ইনস্টাগ্রাম বা ফেসবুক দেখে থাকো, সবসময় দেখবে আমি একটা ফেয়ারি টেলের মতন একটা নয় একটা জামা বা ফ্রক সুন্দর একটা পরেছি, মাথায় একটা বো অ্যান্ড প্রিটি লিটল বেবি টাইপের, মানে ভাইবসটা ওরকম টাইপের একটা, মানে সব সময় তোমরা দেখতে পাবে আমাকে।
<laughs> যেহেতু তোমাদের সকালে অনেক মানে আর্লি কল টাইম থাকে, তো অ্যালার্মটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর, মানে ঘুম থেকে ওঠার।
হুম হুম।
কটা অ্যালার্ম আছে ফোনে সেট করা?
ফোনে আমাদের এই মুহূর্তে যেহেতু আমি সকাল 7:30 থেকে 8টার মধ্যে উঠে যাই, তো আমার অ্যালার্ম সেটটা করতে হয় না। বাট মানে আমাদের ওরকম প্রতিদিন 9টার সময়ও সিন থাকে না, ধরো 11টা 12টা, মানে যখন যেরকম, অনেক সময় বিকেলে দুপুরে এরকম থাকে। তো মানে কাজের জন্য অ্যালার্মটা সেট করা থাকে না, তো মানে সেট করা আছে বলতে হয়তো পাবে একটা ওষুধের জন্য সেট করা আছে অ্যালার্ম, সেরকমই দেখতে পাবে। দেখাতে হবে?
না না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ফোনে তো আমাদের এখন স্মার্টফোনে প্রচুর অ্যাপস থাকে, তো তোমার ফেভারিট অ্যাপ কোনটা?
অ্যাপস সাভানা, ইমা আমি প্রমোশন করে দিচ্ছি, বাট মানে ওখানে এত সুন্দর সুন্দর বিউটিফুল বিউটিফুল বোজ, তারপরে ছোট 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 অ্যাক্সেসরিজ, ফোনের phone cover, dresses, like pretty pretty জিনিস এত বেশি পাওয়া যায় যে সাভানাটা আমার প্রিয় একটা বলতে পারো।
কাভারটা, ফোনের কাভারটা খুব কিউট বলতে।
কিউট, এটা সাভানা থেকেই নেওয়া।
আচ্ছা, যদি কোনো অ্যাপকে আনইনস্টল করতে হয় ফোন থেকে তাহলে কোনটা করবে?
সবই দরকারি, বাট আমি একটা জিনিস করি, একটা করে গেম খেলি, সেই গেমটা থেকে যখন আমার মনটা জাস্ট উঠে যায় সেটাকে আনইনস্টল করে দিই।
তাহলে এই মুহূর্তে তুমি ফোনে কোন গেমটা খেলছো?
এই মুহূর্তে আমি ফোনে গেম খেলছি, দাঁড়াও দেখে বলতে হবে। নামটা আমি জানি না, বাট এটা হলো ম্যানার ম্যাটার্স, ম্যানার ম্যাটার্স এরকম কিছু একটা।
এই গেমটা এখন খুব মনে ধরেছে আর কি।
খুব সুন্দর, খুব মনে ধরেছে এবং অনেক দিন ধরে খেলছি। বেশ ওই একটু জিগস পাজলের মতন আছে, অনেক কিছু আছে ফোনটা, মানে একটা একটা গেমের মধ্যে অনেক রকমের গেম আছে।
তো আমাদের প্রত্যেকেই দেখবে যে হোয়াটসঅ্যাপে এমন একটা গ্রুপ নেম আছে, সেটা মানে ফ্যামিলি গ্রুপ হতে পারে, মানে কাজিনসদের হতে পারে বা স্কুলের হতে পারে। খুব হিলারিয়াস একটা নেম, গ্রুপ নেম। তো এরকম কি কোনো গ্রুপে তুমি অ্যাডেড আছো যে নামটা আরে খুব ফানি বা একটুখানি একটু অন্য রকমের, একটু ফানি টাইপের?
নামটা ফানি নয়, বাট আমার সার্কেল খুব ছোট, মানে আমি প্রচুর গ্রুপ ফ্রেন্ড, প্রচুর বন্ধুদের সাথে মানে আমি মানে আমার ভালো লাগে না। আমার মনে হয় যে মানে আমি একটু একা, একদম একা থাকতে বলবো না ভালোবাসি, বাট মানে আমার মনে হয় প্রচুর বন্ধুদের সাথে আমার যায় না। আমি ওই একজন কেউ বেস্ট ফ্রেন্ড হবে, সে একদম প্রচণ্ড বেস্টেস্ট ফ্রেন্ড হবে, মানে জাস্ট ওইটুকুই যথেষ্ট আমার জন্য। আর বাবা মা, হাজব্যান্ড, ব্যাস, আমার আর কাউকে দরকার নেই। তো মানে যার জন্য আমার পরিধিটা এত মানে ছোট, বাট তাও একটা মানে গ্রুপ আছে আমার যিনি আর কি ভিডিওগ্রাফার, সেই ভাইটি এত ছোট বা ভাই এত মিষ্টি যে সে আমার একদম বন্ধুরই মতন। আর আমার বোন সম্পূর্ণা, আমাদের তিনজনের একটা গ্রুপ আছে যেটার নাম গল্প কথা। <chuckles> সো একটু আলাদা ধরনের নামটা। <chuckles>
হোয়াটসঅ্যাপে তো আমরা বা যে কোনো সময় মেসেজ করার সময় টেক্সটিং তো এখন আমরা মানে রেগুলারলি করে থাকি, তো ইমোজি ইউজ করি। তো তুমি মোস্ট ফ্রিকোয়েন্টলি ইউজড ইমোজি কোনটা তোমার কাছে?
চুমু, কিস। <laughs> মানে ধরো আমার বোনের সাথে কথা বলতে গেলেও আমি একটা কিস পাঠিয়ে দিচ্ছি, হাজব্যান্ডের সাথে কথা বলতে গেলেও আমি একটা কিস পাঠিয়ে দিচ্ছি, বাবার সাথে কথা বলছি কিস পাঠিয়ে দিচ্ছি, মায়ের সাথে কথা বলছি কিস পাঠিয়ে দিচ্ছি। শুধু ওই ছোট ভাইটাকে পাঠানো হয় না, বাদ বাকি আর সবাইকেই পাঠাচ্ছি। <chuckles>
তো তুমি যে ফোনে যে তোমার লাস্ট সেলফিটা তুলেছো সেটা কি দেখাবে সবাইকে?
ইয়েস, সেলফি নিশ্চয়ই দেখাবো।
কতটা সেলফি ফ্রিক, মানে কথায় কথায় কি সেলফি তোলা হয়?
সেলফি ফ্রিক না, না একদমই সেলফি ফ্রিক নয়, বাট আমি ভীষণই সেলফি তুলতে পছন্দ করি, ভালো লাগে আমার। একটা জাস্ট আমার ইউটিউবে প্রমোশনের জন্য আমি একটা পারফিউমের ভিডিও করছিলাম, তখন এটা তোলা, এটা জাস্ট তোলা, এটা হচ্ছে ফোনের লাস্ট সেলফি, এটা তুলেছি।
হুম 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 হুম।
তারপরে আরও অন্যান্য জিনিস রয়েছে।
আর এখন আমরা সবাই খুব স্ক্রিনশট তুলে রাখি, মানে কাউকে পেমেন্ট করছি কিছু স্ক্রিনশট তুলে রাখলাম বা কোনো একটা প্রুফ রাখার জন্য।
<chuckles> হুম হুম, একদম।
তো তুমি কতটা মানে প্রমাণ রাখো আর কি স্ক্রিনশট নিয়ে?
মানে লোকের লেখা টেখা অতটা বেশি প্রুফ রাখি না, বাট হ্যাঁ, যখনই আমি কোনো এফবিতে কোনো জামা কাপড় কিনি তখন সেই জামাগুলোর স্ক্রিনশট তুলতে থাকি, যেটা ওকে পাঠাতে হবে, তবে গিয়ে তো আমি অর্ডারটা দিতে পারবো, নাহলে কি করে দেবো। ওই সব স্ক্রিনশট তোলা হয়।
ফেসবুক না ইনস্টাগ্রাম?
ফেসবুক আর না ইনস্টাগ্রাম খুব মানে টাফ, মানে যেমন ফেসবুকটাকেও ভালোবাসি তেমনি ইনস্টাগ্রামটাকেও ভালোবাসি। বাট আমার কেন জানি না মনে হয় যে ইনস্টাগ্রামটাতে না খুব কষ্ট করে আমি ওই 1,22,000 এখন আমার কারেন্ট মানে দেখছে মানুষ, ফলো করছে আমাকে, তো ওইটা না খুব কষ্ট করে বানানো, তো আমার মনে হয় যেন ওইটা ইনস্টাগ্রামটা একটু বেশি আদরের।
আদরের। আচ্ছা, কলিং না টেক্সটিং?
<laughs> কলিং। টেক্সটটা ঠিক আছে মোটামুটি, বাট নিজের মানুষের সাথে যতক্ষণ না ফোনে একটু কথা বলছি, একটু কথা বলতেই থাকছি, ততক্ষণ ঠিক ভালো লাগে না। মায়ের সাথে ফোনে কথা বললেও 1 ঘন্টা হয়ে যায়, বোনের সাথে কথা বললে মানে সম্পূর্ণার সাথে কথা বললেও 1 ঘন্টা হয়ে যায়, বাবার সাথে কথা বললেও 1 ঘন্টা হয়ে যায়। বর মহাশয়ের কাছেই থাকি তাই কথা হয় না, মানে ফোনে অতটা বেশি কথা হয় না, বাট যদিও কখনো দূরে থাকে ওর সাথেও 1 ঘন্টা হয়ে যায়।
হুম হুম।
<laughs>
তো কোন অ্যাপে সব থেকে বেশি সময় কাটাও?
ইনস্টাগ্রাম, ফেসবুক এই দুটোতে বেশি।
একদম, মানে মোটামুটি তোমার ফোনের হাড়ির খবর কিন্তু সবাই জেনে গেল, সেটা কেমন লাগলো?
<laughs>
এবং খুব অনেস্টলি খুব মিষ্টি করে মানে উত্তর পাওয়া গেল।
অ্যাকচুয়ালি মানে কিছু সেরকম মানে লোকানোর অ্যাকচুয়ালি নেই, শুধু জাস্ট নিজেদের কয়েকটা পার্সোনাল ছবি ছাড়া, যেমন ধরো হাজব্যান্ডের সাথে কিছু একটা ছবি, কি ধরো কোনো একটা খুব পার্সোনাল একটা ছবি, সেরকম ছবি ছাড়া কিছুই আর লোকানোর নেই। তো যার জন্য মানে বলাই যায়, কোনো অসুবিধা নেই।
কেমন লাগলো? কারণ এটা খুব সাডেনলি মানে এসে প্ল্যানটা হলো যে এরকম ফোন দেখাতে।
খুব খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। ফোনেতে ব্যাপারটা শুনেছি হোয়াটস ইন the bag হয়, but phone what's in the phone হয় এটা আমি প্রথমবার দেখলাম।
দর্শকেরও নিশ্চয়ই খুব ভালো লেগেছে।
একদম।
Thank you, thank you so much.
Thank you so much.